আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যারা ঘরোয়া পরিবেশে মুরগি লালন পালন করেন, ওষুধ এগুলো যদি আপনারা রাখেন তাহলে অবশ্যই আপনাদের ভালো হবে এবং উপকারে আসবে। কোন কোন ওষুধগুলো আসুন দেখে নেই, ভিডিওটি দীর্ঘায়িত করবো না যেহেতু রমজান মাস। আপনারা যারা 20টা 50টা 100টা বা যে যতটাই ঘরোয়া পরিবেশে বাড়ির বারান্দায় বলেন বা বাড়ির পাশে ছোট একটা ঘর করে মুরগি পালন বলেন, 200 মুরগি 300 মুরগি যারা লালন পালন করেন তাদের জন্য এই ভিডিওটি কাজে লাগবে। আসলে কাজে লাগতে পারে সবাই যদি ভিডিওটা দেখেন। এখন আসুন কি কি ওষুধগুলো আপনারা খুব রেয়ার ব্যবহার করবেন। এখন আসুন, যদি আপনাদের মুরগি বা মোরগ পায়খানা করে বা আমাশা হয় কিভাবে বুঝবেন? পায়খানাটা পাতলা করবে খুব, মানে অল্প সংখ্যক মুরগি, 3-4টা মুরগি পাতলা পায়খানা করলে সমস্যা নেই। যদি দেখেন যে 10-12টা 20টা 25টা মুরগি এইরকম সমস্যা হচ্ছে তাহলে বুঝবেন যে লক্ষণগুলো দেখা দিচ্ছে। এরকম আমাশা হচ্ছে, পায়খানাটা পাতলা করবে, অনেক সময় রক্ত থাকতে পারে, অনেক সময় পায়খানাটা বিভিন্ন কালার থাকতে পারে, পায়খানাটা পাতলা হবে, সচরাচর শক্ত হবে না। তাহলে আপনারা কি করবেন, খুব টাকা বেশি লাগবে না, কোক্সিকে চালাবেন। কোক্সিকের সাথে আপনারা জিফ্লুবেট ব্যবহার করবেন। আসলে এই ওষুধগুলো যদি আপনারা ক্যামেরা যদি না দেখেন, আমি ভিডিওর পাশে এই ছবিগুলো দিয়ে দেবো কোন কোন ওষুধগুলো ব্যবহার করবেন। এটা হচ্ছে আমাশার ওষুধ। আমাশা পাতলা পায়খানা যদি হয় কোক্সিকে সাথে জিফ্লুবেট আপনারা ব্যবহার করবেন। এটা হচ্ছে 100 গ্রামের। আপনারা কিন্তু বেশি ওষুধ ব্যবহার করার দরকার না বা বেশি পরিমাণে ওষুধ আনার দরকার নাই। জিফ্লুবেট এটা হচ্ছে 100 গ্রামের বোতল পাবেন। আর এই কোক্সিকে এটা হচ্ছে পাউডার, আর এটাও 100 গ্রামের পাবেন। এটা কিন্তু আমি আপনাদের দেখার সুবিধার্থে এনেছি। এটা হচ্ছে আমাশার। আমাশা হলে এটা 3 দিন চালাবেন, তাহলে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। কতটুকু চালাবেন, কোক্সিকে এবং কি জিফ্লুবেট 1 লিটার পানির সাথে এই কোক্সিকে চালাবেন 1 গ্রাম আর জিফ্লুবেটও 1 মিলি। এটা হচ্ছে লিকুইড। ব্যবহার বিধিটা জেনে নেন। কোক্সিকে আপনারা, এটা হচ্ছে কিন্তু পাউডার, পাউডারটা ব্যবহার করবেন 1 গ্রাম। যদি আপনার মুরগি 5 লিটার পানি খায় 5 গ্রাম, 10 লিটার পানি খেলে 10 গ্রাম। এটা হচ্ছে 1 লিটার পানির সাথে 1 গ্রাম, আর এটা হচ্ছে 1 লিটার পানির সাথে 1 মিলি। এটা কিন্তু লিকুইড, এজন্য বললাম। এই গেল আমাশা। যদি ঠান্ডা জনিত একটা সমস্যা, বেশিরভাগ মুরগি ঠান্ডা লাগে মুরগি মারা যায়। ঠান্ডার সমস্যাটাকে দূর করার জন্য আপনারা ফ্লোশট ব্যবহার করবেন। এটাও 100 গ্রামের, 100 গ্রামের ফ্লোশট। এই ঠান্ডার কোষটা একটু দাম, অন্যান্য যেই ওষুধগুলো এগুলো থেকে একটু দাম, তারপরও 100 গ্রামের এটা। আপনারা যারা কম সংখ্যক মুরগি তারা কিন্তু বেশি নিয়ে না, 100 গ্রামের বেশিটা নিয়ে না। এটা হচ্ছে ফ্লোশট, এটা ঠান্ডার কাজ করবে। আর যদি নাকে সর্দি বা খত থাকে তাহলে রেসপোভিট ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করবেন 1 লিটার পানির সাথে আধা মিলি ব্যবহার করবেন। যদি 5-10 লিটার পানি নেন তাহলে এটা 5 মিলি ব্যবহার করবেন। এটা কিন্তু একটা লিকুইড। আর সাথে বললাম যদি কাশি থাকে তাহলে হটফট করে তাহলে রেসকোফিটটা ব্যবহার করবেন। রেসকোফিটটা হচ্ছে 3 লিটার পানির সাথে 1 মিলি রেসকোফিট ব্যবহার করবেন। গেল ঠান্ডা। এখন আসুন, অনেকেই থাকেন জারি আমার মুরগি তাড়াতাড়ি ওজন আসতে হবে, তাড়াতাড়ি ওজন আসতে হবে, কি কি ওষুধ খাওয়ালে তাড়াতাড়ি ওজন আসবে, এগুলোর দিকে তাকায়েন না। ভালো মানের খাবার দেন, ভালো ঘন ঘন করে খাবার দেন, অল্প অল্প করে খাবার দেন, একটু অনেকবার খাবার দিবেন, দেখবেন যে মুরগি খাবার খেলে ইনশাআল্লাহ আসবে। তারপরেও আপনারা রিফেন্সটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ক্যালসিয়াম একটা মুরগির কাজে দিবে রিফেন্সটা। এটা কিন্তু 100 গ্রামের কৌটা আছে, আমি 100 গ্রামের রিফেন্সের কৌটা আমার এখানে নাই, আমরা মূলত যেহেতু খাবারই আমরা বড়টাই ব্যবহার করি। রিফেন্সটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা রিফেন্সটা ব্যবহার করবেন মূলত সকালে, সকালে যখন ফজর নামাজের পর পানি দিবেন, খাবার দিবেন, তখন এটা রিফেন্স ব্যবহার করবেন। অন্যান্য সময় চালানোর দরকার নেই, কারণ এটা একটা গরম লিকুইড। এটা ব্যবহার করবেন 1 লিটার পানির সাথে 1 মিলি। এটা একটু আপনার মুরগিটাকে পালক গজাতে সহায়তা করবে, নতুন পালক পরে পুরাতন পালক, পুরাতন পালক পরে নতুন পালক গজাতে সহায়তা করবে। এই হচ্ছে রিফেন্স। আর যারা ডিমের মুরগি আছে তারাও এটা ব্যবহার করতে পারেন, ডিম উৎপাদনে খুব ভালো দেয় এগুলা। এই আর আরেকটা হচ্ছে ভিটামিন, যেটা আপনারা বলেন যে মুরগি আসলে ভিটামিন খাওয়ানোর দরকার। ভিটামিন খাওয়ালে আপনারা ভিটামিন ADE3 খাওয়াতে পারেন। ভিটামিন ADE3 এটা হচ্ছে ভিটামিনের ঘাটতিগুলো পূরণ করবে। আর ভিটামিন AD3E যেগুলো, এগুলো একটাই আছে, এটাও 100 মিলি। এটা ব্যবহার করবেন আদা, যদি 1 লিটার পানি হয় আধা মিলি ব্যবহার করবেন, 5 লিটার পানি হলে 2.5 মিলি ব্যবহার করবেন। এটা হচ্ছে আদা, 1 লিটার পানির সাথে আধা মিলি এটা ব্যবহার করবেন। এটা হচ্ছে লিকুইড, এটা হচ্ছে ভিটামিন AD3, এটাও সকালে ব্যবহার করবেন, গরম পড়লে এগুলো ব্যবহার করার দরকার নাই। আর এই হচ্ছে মূলত এগুলো। আর আরেকটা জিনিস যেগুলো হচ্ছে ভ্যাকসিন, মুরগির ভ্যাকসিনগুলো আপনারা যে পশু হাসপাতাল আছে এই পশু হাসপাতালে অবশ্যই পেয়ে যাবেন। খুব অল্প সংখ্যক টাকা দিয়ে আপনারা 100 ডোজ 200 ডোজের ভ্যাকসিন আপনারা আনতে পারবেন। পশু চিকিৎসক আপনাদের অবশ্যই নিজস্ব থানার হাসপাতাল, পশু হাসপাতাল আছেন, ওখানে যদি যোগাযোগ করেন এগুলো পেয়ে যাবেন। গাম্বুর বলেন, রানীক্ষেত বলেন। আর যদি আপনারা দোকানে কিনতে যান, দোকানে কিন্তু এগুলো স্বল্প ডোজের ভ্যাকসিন পাবেন না, হয়তো 500, 1000, 2000 ডোজের ভ্যাকসিন আপনারা দোকানে পাবেন, ওটার দাম আরও বেশি 1000। আর যদি আপনি পশু হাসপাতাল থেকে আনেন বা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আনেন, তাহলে আপনারা খুব কম সংখ্যক টাকা দিয়ে সর্বোচ্চ 50 থেকে 100 টাকার ভিতরে আপনারা এগুলো নিয়ে আসতে পারবেন ভ্যাকসিনগুলো। আর অবশ্যই ভ্যাকসিনগুলো আপনারা করাবেন। এই হচ্ছে মূলত আপডেট যারা ঘরোয়া পরিবেশে মুরগি লালন পালন করেন। আর অবশ্যই 01610028828 ইমোতে, অনলি ইমোতে আপনারা যোগাযোগ করবেন যে যদি কোনো মুরগির সমস্যা থাকে বা যে কোনো ধরনের সমস্যা থাকে, আমি আছি আপনাদের পাশে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Poultry Farm-এর সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।